চিংড়ি মাছ রান্না করার ক্ষেত্রে কিছু টিপস অ্যান্ড টিপস রয়েছে, যেগুলো ফলো করলে আপনারা অথেন্টিক স্বাদ পাবেন চিংড়ি মাছের। তো এই রেসিপিতে যদি চিংড়ি মাছ রান্না করতে পারেন তাহলে স্বাদ মুখে লেগেই থাকবে। তো চলুন রেসিপিটা শেয়ার করা যায় কীভাবে অথেন্টিক স্বাদে চিংড়ি মাছের ভুনা করা যায়। তো প্রথমে আমি তেলের মধ্যে পাঁচটা চিংড়ি মাছ ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করতে হবে না, এগুলাকে জাস্ট উপর নিচ এক মিনিট এক মিনিট করে ভেজে নিলে হবে। তো আমি খুব ভালো মতো আগেই পরিষ্কার করে নিয়েছি, ভিতরের কালো অংশ ময়লা যেটা থাকে সেটাও পরিষ্কার করে নিয়েছি, চিন্তা করার কোনো কারণ নেই। তো এ পর্যায়ে সবগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এগুলাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এ পর্যায়ে যে তেলে চিংড়ি মাছ ফ্রাই করেছি সে তেলে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ কাপ আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো মতো কাঁচা স্মেল দূর হওয়া যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, দিচ্ছি আবারও এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো এগুলাকে ভেজে নিচ্ছি। অ্যাড করছি এখানে সামান্য পরিমাণে জিরার গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া অ্যাড করেছি। খুব ভালো মতো এগুলাকে এখন খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাবেন যেন নিচ দিয়ে না লেগে যায়। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করেছি, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তেল ভাসতে শুরু করেছে। তো এরপরে যে মূল উপাদান দিতে হবে সেটা হচ্ছে বাদাম বাটা। এখানে আপনাকে এই রেসিপিতে অবশ্যই বাদাম বাটা ইউজ করতে হবে। চাইলে যে কোনো একটা বাদাম ইউজ করতে পারেন। আমি এখানে চীনা বাদাম এবং কাঠবাদাম খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বাদাম পেস্ট দেওয়ার কারণে কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। তো পানি দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে দিচ্ছি। আপনারা খেয়াল করেছেন অবশ্যই যে এই চিংড়ি মাছের মধ্যে কিন্তু আমি দুইবার পানি ইউজ করেছি, একবার ইউজ করেছি কষানোর সময়, আরেকবার ইউজ করেছি বাদাম বাটা দেওয়ার ফলে। তো দেখতে পাচ্ছেন একটা বলকের অপেক্ষায় ছিলাম এতক্ষণ, একটা বলক কিন্তু চলে আসছে। এ পর্যায়ে একটা একটা করে চিংড়ি মাছ এখানে অ্যাড করে দিলাম। আমরা কিন্তু এই চিংড়ি মাছের মধ্যে বেশি একটা পানি ইউজ করব না, কারণ চিংড়ি মাছে বেশি পানি ইউজ করলে কিন্তু স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো এই তো আমরা এগুলাকে খুব ভালো মতো অ্যাড করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বুটবুট করে বলক চলে আসতে শুরু করেছে। এর পর্যায়ে আমি আবারও ঢাকনা দিলাম। তো এরই মাঝে পাঁচ মিনিট হয়েও গেল। এ পর্যায়ে আমি আরও এখানে দুইটার মতো কাঁচামরিচ দিলাম, জাস্ট ফ্লেভারের জন্য, কোনো ঝাল বের হবে না। এখন নেড়ে চেড়ে আমি এগুলাকে রান্না করতে থাকবো। এ পর্যায়ে আমি এগুলাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। তো এই তো আমার অলমোস্ট রান্না শেষ হয়ে গেছে। আমি কিন্তু বাড়তি কোনো পানি ইউজ করিনি চিংড়ি মাছ দেওয়ার পরে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গ্রেভিটা কত বেশ সুন্দর আসছে, খেতে দারুণ হয়েছে। একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন।